আসসালামু আলাইকুম, নিনাস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রতিদিন খাবারের তালিকায় কি হবে সেই ভাবনা তো আছেই, তার চেয়ে বেশি ভাবতে হয় সকালের নাস্তায় রুটির সাথে কি খাওয়া যেতে পারে। শুধু তা নয়, হতে হবে ঝটপট, আবার সুস্বাদুও হতে হবে, সেই রকমই একটি রেসিপি চাই। সমাধান পেয়ে গিয়েছি এই রেসিপিতে। তো আসুন তৈরি করে ফেলি। চুলাতে পানি বসিয়ে রেখেছি। এই পানিতে দিলাম আধা চা চামচ লবণ, আর দিলাম হলুদ গুঁড়া আধা চা চামচ। হলুদ গুঁড়া দেওয়াতে রং সুন্দর হবে ফুলকপির, তাই দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম ফুলকপির টুকরোগুলো। একটু ভাপিয়ে নিচ্ছি, ঢেকেও দিলাম। 2 মিনিট পর ফিরলাম। ভাপানো হয়ে গিয়েছে, ঝরা দিয়ে দিচ্ছি। আবারও পাত্র বসিয়ে রেখেছি। তেল দিলাম 1/3 কাপ। গরম তেলে দিলাম কাঁচামরিচ চিরা 2টি, আর দিলাম পেঁয়াজ কুচি 1/3 কাপ। পেঁয়াজ মরিচ নেড়ে চেড়ে দিলাম। আরও দিলাম 1/3 কাপ টমেটো কুচি। 1 মিনিটের মতো রান্না হয়েছে। 1 চা চামচ লবণ দিলাম, লবণও মিশিয়ে দিলাম। চুলার আঁচ অনেকটা কমিয়ে দিলাম। দিচ্ছি মশলা। হলুদ গুঁড়া দিলাম আধা চা চামচ, মরিচ গুঁড়া দিলাম 1 চা চামচ, ধনিয়া গুঁড়া দিলাম 1 চা চামচ, আর দিলাম কাঁচা জিরা গুঁড়া আধা চা চামচ। এই গুঁড়া মশলাগুলো ভেজে নিচ্ছি 1 মিনিটের মতো, তবে চুলার আঁচ অনেকটা কমিয়ে। ঘ্রাণ সুন্দর হবে মশলার। এর মধ্যে বেশ সুন্দর ঘ্রাণ বের হতে শুরু করেছে। আরও দিচ্ছি 2 টেবিল চামচ আলু কুচি। আলু দেওয়ার কারণ হচ্ছে এই মশলাটি ঘন হবে, তাই। ঢেকে রেখেছিলাম 2 মিনিট। মশলা ভাজার ঘ্রাণ বের হচ্ছে। অল্প করে পানি দিলাম। আলু কুচি সেদ্ধ হয়েছে। আবারও দিচ্ছি আলুর টুকরো। আমি 2টি আলু নিয়েছি। টুকরো করা আলু 1 মিনিট রান্না করে নিচ্ছি। বন্ধুরা, এর মধ্যে চুলার আঁচ একটু বাড়িয়ে দিয়েছি। আবারও দিচ্ছি ভাপানো ফুলকপিগুলো। এবার ফুলকপি আর আলু ভালো করে ভেজে নিচ্ছি। ফুলকপি তেলে না ভেজে মশলাতে ভেজে নিচ্ছি। মশলা দিয়ে ভাজার কারণ হচ্ছে মশলাগুলো ফুলকপির ভিতরে যাবে, ঘ্রাণও সুন্দর হবে, তখন খুব ভালো লাগবে খেতে ফুলকপি। দিলাম পানি 1 কাপ, প্রয়োজনে আরও পানি দেওয়া যাবে। ফুটে উঠতে শুরু করেছে। এর মধ্যে এবার দিচ্ছি টমেটোর টুকরোগুলো। একটি টমেটো আছে এখানে। 2-3 মিনিট পর ফিরলাম, দেখতে পাচ্ছি টমেটো অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে আর ফুলকপিও সেদ্ধ হয়েছে। ফুলকপি বেশি সেদ্ধ করা যাবে না। আমি ফুলকপি বেশি সেদ্ধ করে গলিয়ে ফেলবো না। এর মধ্যে আবার দিচ্ছি মটরশুঁটি, সেই 1/3 কাপই গরম পানিতে ভাপিয়ে নিয়েছি। আরও দিলাম আধা চা চামচ ভাজা জিরা গুঁড়া। বন্ধুরা দেখুন, টমেটো সেদ্ধ হয়ে গলে গিয়েছে। কাঁচামরিচ চিরা দিলাম 2টি।
অল্প করে দিলাম ধনিয়া পাতা কুচি, ফ্রেশ ধনিয়া পাতা কুচি, ঘ্রাণ হবে খুব সুন্দর। এবার এই রেসিপি তৈরি করে নিতে পারেন, আশা করি আর সমস্যা হবে না আপনাদের। মজার এই রেসিপিটি ভাত, রুটি, পোলাও সব কিছু দিয়েই খেতে পারেন, সবটাতেই ভালো লাগবে। এর মধ্যে আমাদের রান্নাও শেষ। আপনারা চেষ্টা করবেন এই রেসিপিটি গরম খেতে পারেন কিনা, তখন দেখবেন অসাধারণ লাগবে। বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।